আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গতির প্রকারভেদ। আগের ভিডিওতে আমরা কোনটা দেখলাম? দেখলাম যে স্থিতি আর গতি। পুরো প্লেলিস্টটার লিঙ্কটা আমি আই কার্ডে একবার দিয়ে দিচ্ছি, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসছে কে? প্রথমেই আসছে রৈখিক গতি বা চলন গতি। কি বলছে? বলছে যে কোনো বস্তু সরলরেখা বরাবর গতিশীল হলে, একটা সরলরেখা আছে, সেই বরাবর কোনো একটা বস্তু গতিশীল আছে এবং বস্তুটির প্রত্যেক কটি কণা নির্দিষ্ট সময় সমান্তরাল প্যারালালিভাবে সরলরেখায় একই দূরত্ব অতিক্রম করলে সেই বস্তুর গতিকে কি বলবো? রৈখিক গতি বা চলন গতি। আরও একবার পড়ি, কোনো বস্তু সরলরেখা বরাবর গতিশীল হলে বস্তুটি প্রত্যেকটা কণা, কোনো একটা সাপোজ এই যে এই টিকটা আছে, এটা একটা বস্তু, এর যে গ্রিন পার্টটা আছে সেটাও সমান্তরালভাবে সেম একই দিকে যাচ্ছে, রাইট চিহ্নটাও একই দিকে যাচ্ছে, তাহলে সবকটাই এই বস্তুটার একই দিকে যাচ্ছে যদি হয় তাহলে পুরো বস্তুটাই বলবো যে একটা রৈখিক গতি বা চলন গতিতে আছে। উদাহরণ, একটা বলকে কিছুটা উঁচু থেকে ধরো দুতলা থেকে ফেলে দিলাম, সেটি কি হবে? সেটি সরলরেখা বরাবর নিচে পড়বে। এক্ষেত্রে বলটির গতিটা হচ্ছে রৈখিক গতি বা চলন গতি বলবে। জাস্ট উদাহরণ একটা, এটা একটা বস্তু আছে, এটা বস্তু যেটা এ পজিশনে আছে, এ পজিশন থেকে বি পজিশনে যাচ্ছে। এবার কি বলছে? বলছে একটা বস্তু এ অবস্থানে রয়েছে, বেশ, এবং বস্তুটির মধ্যে তিনটি কণার প্রাথমিক অবস্থান, আমি এমনি র্যান্ডামলি তিনটে কণা ধরে নিয়েছি, M1, M2, M3। বস্তুটি তীর চিহ্ন অভিমুখে দিয়ে বি অবস্থানে করছে, এই দিকে তীর চিহ্ন আছে, তাহলে এই বস্তুটা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাচ্ছে, এখান থেকে এখানে। তাহলে কি হচ্ছে? M1টাও এইদিকে যাচ্ছে, M2টাও এইদিকে যাচ্ছে, M3 পয়েন্টটাও এইদিকে যাচ্ছে, সেই জন্য পুরো বস্তুটাই সামনের দিকে চলে যাচ্ছে। তাহলে কি সবকটা সেম সমান্তরালভাবে যাচ্ছে, এই জন্য এই যে এই গতিটাকেই বলে রৈখিক গতি বা চলন গতি। সিম্পল। পরেরটা দেখা যাক। পরেরটা আসছে বৃত্তীয় গতি বা সার্কুলার মোশন। কি বলছে? বলছে কোনো বস্তু কণা একটি বিন্দুকে কেন্দ্র করে তার চারিদিকে বৃত্তাকার পথে ঘুরতে থাকলে ওই কণাটির গতিকে বলা হয় বৃত্তীয় গতি। সব থেকে বেস্ট উদাহরণ হচ্ছে সূর্য। সূর্যের চারিদিকে পৃথিবীর প্রদক্ষিণ বা পরমাণু নিউক্লিয়াসের চারিদিকে যেমন ইলেকট্রন বোমো করে ঘোরে, সেই জিনিসটা সব থেকে বেস্ট উদাহরণ হচ্ছে সূর্য। সূর্যের চারপাশে কিরমভাবে ঘোরে পৃথিবী, সেটাই তো না, একটা কেন্দ্র আছে, সেই কেন্দ্রটাকে ধরে তার আশেপাশে একটা অক্ষরেখায় একটা নির্দিষ্ট পথে সে ঘুরেই যাচ্ছে, এটাই। এবার হচ্ছে ঘূর্ণন গতি, রোটেশনাল মোশন। বলছে একটা বিস্তৃত বস্তু যদি নিজের অক্ষের অ্যাক্সিসের সাপেক্ষে চারিদিকে বৃত্তাকার আবর্তন করে তাহলে সেই বস্তুটির গতিকে ঘূর্ণন গতি। যেরকম পৃথিবী নিজের অ্যাক্সিস বরাবর, যেটা উপরটা নর্থ নিচেটা সাউথ, এই বরাবর যেরকম ঘুরে যাচ্ছে গোল গোল, কিরম করে, এই যে এরমভাবে ঘুরে যাচ্ছে গোল গোল, তাহলে সেটাই কি বলবো? সেটা হচ্ছে ঘূর্ণন গতি। বা লাট্টু যেরকম, লাট্টুর যে পয়েন্ট, সেই পয়েন্ট বরাবর যদি ইমাজিনারি লাইন করা যায় তাহলে লাট্টুটা কি বন বন করে ঘুরছে, বা বেব্লেড আমরা যেমন খেলেছি ছোটোবেলায়, তো সেই সব জিনিসগুলো যেরকম একটা অক্ষের চারপাশে ঘুরছে, সেটাই হচ্ছে কি ঘূর্ণন গতি। পৃথিবী নিজ অক্ষ, মানে যে এই যে ডান্ডা মতো, যেটা ইমাজিনারি, অ্যাকচুয়ালি তো নেই, ইমাজিনারি এনএস এর সাপেক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, এটাই ঘূর্ণন গতি। এবার আছে মিশ্র গতি। মিশ্র গতি মানে নামটা শুনে বোঝা যাচ্ছে যে কিছু একটা মিক্স আছে। কিসের কিসের মিক্স আছে? মিক্স আছে হচ্ছে গতি চলন ও ঘূর্ণন গতি, মানে চলন গতি আর ঘূর্ণন গতির সংমিশ্রণ। তাহলে এই দুটো যে গতি, এই দুটোর গতি সংমিশ্রণে যে গতি তৈরি হয় সেটাকেই বলবো মিশ্র গতি বা জটিল গতি। উদাহরণ দেখো, চলন্ত গাড়ির চাকার গতি হলো মিশ্র গতি, কারণ এক্ষেত্রে চলন গতি এবং ঘূর্ণন গতি উভয়ই রয়েছে। আগেরটায় দেখো, এই যে এটা সাপোজ রিক্সার চাকা, তো রিক্সার চাকা বা সাইকেলের চাকা কি হচ্ছে, যখন এরমভাবে ঘুরছে, দেখো কি ঘূর্ণন গতিতে কি বলেছিলাম যে কোনো একটা পয়েন্টের চারপাশে ধরে এই যে কোনো একটা অ্যাক্সিস থাকবে, সেই অ্যাক্সিস বরাবর ঘুরতে থাকবে, তেমনি চাকার একটা এই যে অ্যাক্সেল রড থাকে, সেই রডের চারপাশে ঘূর্ণন গতি ঘুরতে থাকছে, আর চলন গতি এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সিম্পল। এক্ষেত্রে চলন গতি এবং ঘূর্ণন গতি উভয় রয়েছে। চলন গতির ক্ষেত্রে একটি বস্তুর অবস্থান পরিবর্তন হয়, কিন্তু গতির অভিমুখ কোনো পরিবর্তন হয় না চলন গতির ক্ষেত্রে। এবং একটি বল ওপর থেকে নিচে পড়ার সময় বলটির অবস্থানের পরিবর্তন হয়, কিন্তু গতির কোনো অভিমুখ হয় না, সে সবসময় নিচের দিকেই পড়ছে, সর্বদা নিচের দিকেই ক্রিয়াশীল থাকে। কিন্তু ঘূর্ণন গতির ক্ষেত্রে বস্তুর গতির অভিমুখ পরিবর্তন হতে থাকে। সিম্পল না? সাপোজ এইটা চাকাটা, এইটাই এটা ভাবো, তাহলে কি হয়, এই যে পয়েন্টটা সেটা ভাবো, এই যে ওটা, এইখানে যেটা আছে এই জায়গায় যে চাকাটা, সেটা যদি সাপোজ এরমভাবে ঘুরছে, তাহলে এই জায়গায় যে পয়েন্ট আছে সে কী করছে, এই দিকে যাওয়ার চেষ্টা করছে। এইখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা ওপর দিকে যাওয়ার চেষ্টা করছে, এইখানে যে পয়েন্ট আছে সেটা এই দিকে যাওয়ার চেষ্টা করছে, আর এইখানে যে পয়েন্ট আছে সেটা নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাহলে প্রত্যেকটা পয়েন্ট আর সবসময় কোনো না কোনো মানে একই দিকে কেউ নয়, সবসময় উল্টো দিকে। কিন্তু চলন গতির ক্ষেত্রে কী হবে, চলন গতির ক্ষেত্রে পুরো জিনিসটাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা নির্দিষ্ট দিকে। বাট ঘূর্ণন গতির ক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্টে এক একটা জায়গায় এক এক দিকে যাচ্ছে, অভিমুখগুলো সবসময় চেঞ্জ হয়, সেটাই বলেছে। এবার আসি সরল রৈখিক দোলগতি। এটা একটু ট্রিকি, ভালো করে বোঝার চেষ্টা করো। বলছে প্রথমে আগে সংজ্ঞাটা ভালো করে দেখে নিই। বলছে সরল রৈখিক পথে, একটা সরল রেখার পথে যদি গতিশীল কোনো বস্তু কণার ওপর ক্রিয়াশীল বল যদি কণাটির গতিপথের মধ্যবিন্দু বরাবর অভিমুখী হয় এবং ওই বিন্দু থেকে কণাটির সরণের সমানুপাতিক হয়, তাহলে ওই বলের অধীনের বস্তুকণাটির গতিকে সরল রৈখিক দোলগতি বলে। এই ধরনের গতি এক প্রকার সরল পর্যাবৃত্ত গতি। বুঝতে পারলাম? কিচ্ছু বুঝতে পারোনি।
ভালো করে বুঝি, ইয়েটা পরের ব্যাখ্যাটা থেকে বুঝি, তাহলে ভালো করে বুঝতে পারবে। দেখো এখানেও কি বলছে, বলছে একটা বস্তুকণা এ ও বি পথে কম্পমান। দেখো সরলরৈখিক গতি মানে একটা নির্দিষ্ট পয়েন্টে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে এবং সরল রেখা বরাবর। মানে একটা বস্তু আছে, যে বস্তুটা এ থেকে বি পর্যন্তই যাবে, একবারে এখান থেকে বি আসবে, আবার বি থেকে এ যাবে, আবার এ থেকে বি যাবে, আবার বি থেকে এ আসবে। জাস্ট লাইক ঘড়ির পেন্ডুলাম যেরকম হয়, একবার এখান থেকে এরম, এটাই ওর গতিপথ, এইটুকুনির মধ্যেই ও ঘোরাফেরা করবে। এবং এই যে ও, এটা হচ্ছে ওর মধ্যবিন্দু, মিডিল পয়েন্ট। ওকে, তাহলে এইটা হচ্ছে সরল যে গতিপথ আছে সরলরৈখিক, সেইটা। এবার কি বলছে, বলছে কোনো এক মুহূর্তে কণাটির অবস্থান হলো পি, এ থেকে বিতে আছে, বি থেকে এতে আসছে, এরম করতে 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 যাচ্ছে, আসছে যাচ্ছে, আস্তে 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 পিতে আছে। ওকে, পিতে আসার পরে কি বলছে, বলছে যে কোনো এক মুহূর্তে কণাটির অবস্থান হলো পি, এই যে আমার যেখানে পয়েন্ট কার্সারটা আছে, এবং মধ্যবিন্দুকে এইটা। তাহলে পি আর ও এর মধ্যে দূরত্ব কত? এক্স। বেশ, এবার বলছে যে কণাটির উপর ক্রিয়াশীল বল, যে এই যে কণাটা আছে, যে বলটা প্রয়োগ হচ্ছে সেটা ও বিন্দু অভিমুখী হবে। তার মানে কি বলছে যে পি, যে ক্রিয়াশীল বলটা আছে এই কণাটার ওপরে, সবসময় সেটা পি থেকে ওর দিকে হবে, মানে ডাইরেকশনটা পি থেকে ওর দিকে। এবার তুমি বলতে পারো যে তাহলে যদি কণাটা বি সময় বিতে পৌঁছে যায় তখন কি হবে? তখন ওর দিকেই হবে, এই দিকে লেফটে। এবার তুমি বলবে যদি এতে থাকে তাহলে কি লেফটে হবে? না, তখন কি রাইটে, কারণ ও রাইটে চলে গেছে। সব সময় যেখানেই থাকুক না কেন, এই লাইনটার মধ্যে যে কোনো পয়েন্টে থাকুক না কেন, সবসময় তার দিকটা কোন দিকে হবে? তার মিডিল পয়েন্টের দিকে হবে। মিডিল পয়েন্ট কে আছে? ও। সেটাই বলেছে কণাটির ওপর ক্রিয়াশীল বল ও বিন্দু অভিমুখী হবে এবং বল সরণ এক্স এর সমানুপাতিক হবে। এবার এটা কি দেখো, কোনো একটা পয়েন্ট পিতে আছে আর সে তার অভিমুখ কোন দিকে আছে, তার বলটা, এটার পরে যে বলটা ক্রিয়া করছে তার অভিমুখ কোন দিকে? ওর দিকে। বেশ ভালো মতো বুঝলাম। এবার বলছে যে এই বলটা কতটা হবে, যতটা হবে এক্স, যদি এক্স ধরো সাপোজ এটা ছোট, এক্স কম আছে এখান থেকে, এর দূরত্বটা কম আছে, তাহলে পি এর ওপর ক্রিয়াশীল বলটাও কম হবে ওর দিকে যাওয়ার জন্য। পি যত ওর থেকে দূরে যেতে থাকবে তার মানে কি ডিস্টেন্সটা বাড়ছে। সাপোজ পি বি, মানে এই পয়েন্টটা হচ্ছে বিতে চলে গেছে, তাহলে এ ও থেকে বি এর ডিস্টেন্সটা বেশ খানিকটা, তাহলে যে ক্রিয়াশীল বল, যে বলটা বি থেকে ওর দিকে আবার বিন্দুটাকে নিয়ে আসবে সেটা অনেক বেশি হবে। তার মানে যত বেশি ডিস্টেন্স বাড়বে, এই এক্স এর ভ্যালুটা যত বেশি বাড়বে, তত ক্রিয়াশীল বল, যে বলটা ওই পয়েন্ট থেকে মিডিল পয়েন্টে নিয়ে আসার চেষ্টা করছে সেটাও বাড়বে, সেটা সমানুপাতিক। এক্স যত বাড়বে, যদি এখান থাকে তাহলে এখান থেকে এটার দিকে, কিন্তু এখান থেকে যদি থাকে পয়েন্টটা তাহলে ক্রিয়াশীল বল অনেক কম হবে, কিন্তু যদি এখানে থাকে তাহলে বেশ খানিকটা বাড়বে। যত আমি এক্সটা যত বাড়বে, যত দূরে যাবে, ও থেকে যত দূরে যাবে তত ক্রিয়াশীল বলটা বাড়বে। তো এটাই ছিল।
এবার সরলরৈখিক দোলগতির কিছু বৈশিষ্ট্য বলছে একটি এটা সরল পর্যাবৃত্ত গতি। 2 নম্বর বলছে এক্ষেত্রে কণার উপর ক্রিয়াশীল বল অথবা কণাটির ত্বরণ সর্বদা কণাটির গতিপথের মধ্যবিন্দু, যেটা বললাম যে ওর দিকেই সবসময় হবে, যেখানেই থাকুক না কেন সবসময় চেষ্টা করবে কি মিডিল পয়েন্টে যাওয়ার। আর 3 নম্বর বলছে এই গতি বিশিষ্ট কণার উপর ক্রিয়াশীল বল অথবা কণাটির ত্বরণ মধ্যবিন্দু মানে যে মিডিল পয়েন্ট থেকে সরণের সমানুপাতিক হবে, মানে যে যত বেশি ও ডিস্টেন্স ও মিডিল পয়েন্ট থেকে যত দূরে যাবে তত মিডিল পয়েন্টে আসার যে ক্রিয়াশীল বল সেটা বাড়তে থাকবে, আর যত কাছাকাছি আসবে তত এই যে ক্রিয়াশীল বল সেটা কম হতে থাকবে। সমানুপাতিক, যত দূরত্ব বাড়বে তত বলও বাড়বে, যত দূরত্ব কমবে তত বলও কমবে, সিম্পল অ্যাজ that. তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।